ও ভাই, আপেলে যা দাম বলেছে আপেল নেওয়ার মতন নয়। এখন একটা তাল নেবো, তালটা দেখা যাক কত দাম বলে। এই যে তাল, তালটা এবার কত দাম বলে দেখি, জিজ্ঞেস করি। ও তাল কত দাম গো? ওই তাল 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 চল্লিশ টাকা, কম হবে না? আলাদা কোয়ালিটি। পাকা পাকা আজকে খাওয়া যাবে? ঠিক আছে চলো দেখা যাক। ভাই একটা তাল, আমাদের গ্রামে তাল এমনি পড়ে থাকে, আর এখানে তাল, একটা তালের দাম চল্লিশ টাকা। আলাদা কোয়ালিটির তাল ভাই। না একদিন রেখে দিলে অসুবিধা হবে নাকি? ফাইনালি আপেল কিনতে এসে, ওই আপেল কিনতে এসে তাল কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। তাল তাল আর একটা তালের দাম নিল চল্লিশ টাকা ভাই। এই জীবনে মানে আমার লাইফে আমি প্রথমবার চল্লিশ টাকা দিয়ে তালটা কিনলাম। আমাদের গ্রামের বাড়িতে তাল এমনি পড়ে থাকে গাছের গোড়ায়, কেউ খায় না। কলকাতায় তাল একটা তাল দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা ডবল দাম। চল্লিশ টাকা দিয়ে তালটা কিনলাম। হ্যাঁ কি হলো,
হুম,
সারাদিন কি করছো?
গেছিলাম মুকুন্দপুর।
কি করতে ওই দিদি বাড়ি?
হুম, তারপরে এলাম এখানে।
তারপর হ্যাঁ
এখান থেকে যাব বাড়ি, একটু টেনশানে আছি।
এখানে কি করতে এলে? কি টেনশন? কি কি হয়েছে?
বলে
হ্যাঁ
হুম,
কি টেনশন বলতে তো হবে।
পয়সা পয়সার টেনশন আর কিছু না।
পয়সা চাই, মুঝে পয়সা চাইয়ে, ঠিক আছে। এত টাকা নিয়ে কি করবে? এত টাকা মাইনে পাও, এতটা নাইট জাগো, রাত জাগো, দিনে কাজ করো, পয়সা নিয়ে কি হবে? সারাদিন তো দিন রাত তো এটাই কেটে যাচ্ছে তেরো নম্বরে, ঘর বাড়ি তো ছেড়ে দিয়েছো।
পুজোও দিই, পুজোও দিই, তারপরে ভালো
হ্যাঁ পুজো অব্দি ফাইনাল, তাই তো?
কে যাবো।
কে যাবে? বড় ভাইয়ের এখন টাকার প্রয়োজন, যদি পারো কেউ হেল্প করো।
বড় বড়দা বলছে বড়দার
এই। হ্যাঁ। হ্যাঁ।